তোমার স্বপ্নের ইউনিভার্সিটি এখন বাস্তব। বিশ্বের 10টি সেরা fully funded scholarships. ধরো এক সকালে ঘুম ভেঙে দেখলে তোমার টেবিলে রাখা একটি নতুন পাসপোর্ট, পাশে ইউনিভার্সিটির অফার লেটার আর একটা চকচকে বিমান টিকিট। গন্তব্য তোমার স্বপ্নের দেশ, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য, মেলবোর্ন বা প্যারিস, সিউল বা টোকিও। তুমি কল্পনাও করনি একদিন সত্যি সত্যি এমন হবে, কিন্তু বিশ্বাস করো, শুধুমাত্র একটি আবেদন, একটি স্কলারশিপ, এই একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে তোমার পুরো জীবন। আজ তোমার জন্য আমরা এনেছি বিশ্বের 10টি সেরা fully funded scholarships এর বিস্তারিত তথ্য, যা শুধু টিউশন ফি নয়, বাসস্থান, ভাতা, বীমা, এমনকি যাতায়াত খরচ পর্যন্ত কভার করে। অ্যাপ্লাই করার লিঙ্কগুলো থাকছে কমেন্ট সেকশনে। Fulbright scholarship USA. আমেরিকার সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ Fulbright তোমাকে পড়ার সুযোগ দিচ্ছে হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড বা ইয়েলের মতো বিশ্ববিদ্যালয়ে। 100% টিউশন ফি, মাসিক ভাতা, স্বাস্থ্য বীমা, আন্তর্জাতিক flight cover. Chevening scholarship UK. British সরকারের Chevening স্কলারশিপ দিয়ে এক বছরের মাস্টার্স করতে পারো লন্ডন, ম্যানচেস্টার, এডিনবার্গ বা কেমব্রিজে। জেনে নেই কি কি আছে সুবিধা। ফুল টিউশন ফি, থাকার ও যাতায়াত খরচ, ভিসা ও স্বাস্থ্য বীমা cover. Australia Awards scholarship. Australia পড়াশোনার পাশাপাশি পাবে লিডারশিপ ট্রেনিং, নেটওয়ার্কিং আর সরকারি সম্মান। চলবে সিডনির রাস্তায় আর পড়বে বিশ্বের অন্যতম সেরা ইউনিভার্সিটিতে। জেনে নেই কি কি আছে স্কলারশিপে। ফুল ফান্ডেড স্কলারশিপ, মাসিক stipend, health cover, return airfare. Erasmus Mundus Europe. তিনটি দেশ, তিনটি ইউনিভার্সিটি, একটাই মাস্টার্স ডিগ্রি। Erasmus Mundus হলো ইউরোপের সবচেয়ে অ্যাডভেঞ্চারফুল স্কলারশিপ। ইউরোপের সেরা ইনস্টিটিউটে মাস্টার্স, টিউশন, বাসস্থান, খাবার ও ট্রাভেল কভার। স্কলারশিপের মেয়াদ 1 থেকে 2 বছর। MEXT scholarship Japan. Tokyo, Osaka, কিয়োটোর মতো শহরের নাম শুনলেই চোখে ভেসে ওঠে ভবিষ্যতের এক ছবি। MEXT সেই ভবিষ্যৎকে তোমার সামনে নিয়ে আসে। জেনে নেই কি কি আছে এই স্কলারশিপে। সম্পূর্ণ ফ্রি টিউশন, মাসে 143,000 ইয়েন থেকে 145,000 ইয়েন পর্যন্ত ভাতা, হোস্টেল সুবিধা, return airfare. Vanier Canada graduate scholarship. তুমি যদি গবেষণায় ভবিষ্যতের আলো দেখাও, কানাডা তাতে বিশ্বাস করে। ভেনিয়ার স্কলারশিপ তোমাকে দিচ্ছে পিএইচডি করার সুবর্ণ সুযোগ। সিএডি 50,000 বছর, 3 বছর মেয়াদি পিএইচডি ফান্ডিং, বিশ্বের সেরা ল্যাব ও supervision. Global Korea scholarship. K-pop আর কে ড্রামার দেশ এখন তোমার একাডেমিক গন্তব্য। জিকেএস স্কলারশিপ থাকবে তোমার সব কিছু কভার। জেনে নিই কি কি আছে সুবিধা। টিউশন ফি প্লাস হোস্টেল, ভাষা কোর্স, মাসিক stipend plus flight cover. Eiffel Excellence Scholarship France. Eiffel টাওয়ারের ছায়ায় ক্লাস, ক্যাফেতে বসে রিসার্চ আর বিশ্বমানের একাডেমিক জীবন, এটাই ইফেল স্কলারশিপের গল্প। সুবিধাসমূহ: মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে স্কলারশিপ, মাসিক stipend, health cover plus airfare. Singapore International Graduate Award. তোমার যদি গবেষণায় আগ্রহ থাকে, সিঙ্গাপুর তোমাকে ডাকছে। বিশ্বমানের ল্যাব, হাইটেক ফ্যাসিলিটি আর সায়েন্স ফোকাসড গবেষণার জন্য সিঙ্গাপুর এখন সেরা গন্তব্য। Full tuition fee, hostel plus মাসিক ভাতা, এক্সপার্ট মেন্টরিং প্লাস গবেষণা support. Swiss Excellence Scholarship, Switzerland. তুষারে মোড়া শান্ত ক্যাম্পাস, পাহাড়ের কোলে গবেষণার পরিবেশ। সুইস এক্সেলেন্সি স্কলারশিপ তোমাকে দিচ্ছে সেই নির্জন সুন্দর গবেষণার সুযোগ। জেনে নেই কি কি আছে স্কলারশিপে। মাস্টার্স অথবা পিএইচডি স্কলারশিপ, মাসিক ভাতা, বাসস্থান, বীমা ও ভ্রমণ খরচ কভার। এটা শুধু স্কলারশিপ না, এটা একটা জীবন বদলে দেওয়ার সুযোগ। আবেদন করতে ভয় পেও না, নিজের স্বপ্নে বিনিয়োগ করো। হাজারটা নার ভিড়ে হোক না একটা হ্যাঁ, যেটা তোমার নতুন পৃথিবীর শুরু। তোমার স্বপ্ন, সাহস আর স্কলারশিপ, এই তিনে গড়ে উঠুক তোমার আগামী দিনের গল্প।